শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মডেল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর ও বিএনপির সদস্য মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ সোমবার বিকেলে নারায়ণগঞ্জ মহানগরীর চারটি মন্দির পরিদর্শন করেন। প্রতিটি মন্দিরের পুরোহিত, পূজা কমিটি, আগত সনাতন ধর্মাবলম্বীদের সাথে তিনি শুভেচ্ছা বিনিময় করেন। চাষারা রামকৃষ্ণ মিশন, গুরু রবিদাসপাড়া পূজা মন্ডপ, উকিলপাড়া মন্দির, সবশেষে নিতাইগঞ্জ শ্রী শ্রী বলদেব জিওর আখড়া ও শিব মন্দির পরিদর্শন করেন। সকল পূজা মণ্ডপে মাসুদুজ্জামান মাসুদকে ফুল দিয়ে স্বাগত জানায় পূজা কমিটি।
হিন্দু মুসলমান ভাইদেরকে সবাইকে একটা সার্বজনীন দুর্গাপূজা প্রতি বৎসর হয়, আমরা সেই জন্য আপনাদেরকে শুভেচ্ছা জানাই, শারদীয় শুভেচ্ছা। এবং আজকে আমরা এখানে যারা আসছি জাতীয়তাবাদী দলের নেতাকর্মীবৃন্দ, তারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শুভেচ্ছা বার্তা নিয়ে এসেছি। এই যে আমাদের যে সনাতনী ভাই বোনরা আছেন, তারা যুগ যুগ শত শত বৎসরের যে ইতিহাস, যে হিন্দু মুসলমান ভাই বোন সবাই মিলে আমরা থাকি, এটার যে সৌন্দর্য, এই সৌন্দর্য নিয়ে আমাদের এই জাতি গর্ব করে এবং যার যার ধর্ম শেষে পালন করি। দিন শেষে আমরা সবাই বাংলাদেশি, আমরা বলতে চাই। এবং ওনারা যে আতিথেয়তাটা আমাদেরকে দেখিয়েছেন সেই জন্য জাতীয়তাবাদী দল থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.